প্যারাগুয়েকে হারিয়ে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। অনেকদিন পরে অ্যাটাকিং ফুটবল খেলা দেখলেন ব্রাজিল ভক্তরা। আজকে সকাল 6টা 45 মিনিটে মাঠে নেমেছিল ব্রাজিল বনাম প্যারাগুয়ে। শুরু থেকেই অ্যাটাকিং ফুটবল খেলেছে সেলেসাওরা। এমন ব্রাজিলকেই দেখার অপেক্ষায় ছিলেন সবাই। অনেক অপেক্ষার ফলে 44 মিনিটে কুনহার অ্যাসিস্টে ভিনিসিয়াস একটি গোল করেন। সেই গোলেই ব্রাজিল এগিয়ে যায় 1-0 গোলে। 45 মিনিটের বিরতির পরে শেষ পর্যন্ত জয় নিশ্চিত করে ব্রাজিলের। 79তম মিনিটে হঠাৎ করে থেমে যান ভিনিসিয়াস জুনিয়র। ভিনিসিয়াস ইনজুরিতে পড়েন, তবে তার ইনজুরি গুরুতর নয়। তার বদলি হিসেবে মাঠে নামেন রিচার্লিসন। তবে মানতেই হবে, কুনহা মাঠ মাতিয়েছেন। পুরো ম্যাচ জুড়ে সবচেয়ে বেশি সুযোগ তৈরি করেছেন তিনি। তার পাসিং, গতি এবং প্রতিপক্ষ রক্ষণভাগকে চাপে ফেলেছেন। কার্লো আনচেলত্তির আস্থা ছিল তার উপরে এবং তিনি সেইটা পূরণ করেছেন। ব্রাজিলের পরিসংখ্যানই বলে দিচ্ছে তারা কতটা প্রভাব বিস্তার করেছে ম্যাচে। 1-0 গোলে জয় পেলেও মাঠে ছিল ভিন্ন চিত্র। প্যারাগুয়ে একাধিকবার রক্ষণে ব্যস্ত ছিল এবং আক্রমণ গঠনে ব্যর্থ হয়েছে। ব্রাজিলের এই জয়ের মাধ্যমে 16 ম্যাচে 25 পয়েন্ট অর্জন করে উঠে এসেছে তৃতীয় স্থানে। সমান পয়েন্টে প্যারাগুয়ে রয়েছে পঞ্চম স্থানে, তবে গোল ব্যবধানে পিছিয়ে আছে তারা। আগামী ম্যাচগুলোতে ব্রাজিলের কৌশল এবং স্কোয়াড পরিকল্পনায় বড় পরিবর্তন আসতে পারে। আজকের ম্যাচে কেমন উপভোগ করলেন জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কিছু কমেন্ট দেখে আসি। তিতাস ভাই প্রশ্ন করেছেন, কোন অ্যাপস দিয়ে খেলা দেখব, যে কোনো খেলা? ভাই, ফুটবল টিভি এইচডি। আরেক ভাই প্রশ্ন করেছেন, থিয়াগো সিলভা কখন দলে আসবে? ভাই, সে আর আসবে না, তার অনেক বয়স হয়েছে। নাহিদুর ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিল কত নম্বরে আছে? ভাই, ফিফা র্যাঙ্কিংয়ে 3 নম্বরে আছে। আরেক ভাই প্রশ্ন করেছেন, ডেভিড আনচেলত্তি ব্রাজিল স্কোয়াডে নাকি যোগ হয়েছে, এটা কি সত্যি? জি ভাই, এটা সত্যি। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।